গর্ভাবস্থায় বিশেষ করে প্রেগনেন্সির ফার্স্ট ট্রাইমেস্টার, অর্থাৎ কনসিভ করার পর থেকে ১৩তম সপ্তাহ পর্যন্ত প্রথম ৩ মাস, এটাকে আমরা ফার্স্ট ট্রাইমেস্টার বলি। এই ফার্স্ট ট্রাইমেস্টারে ঔষধ গ্রহণের ক্ষেত্রে অত্যন্ত সচেতনতার সাথে গ্রহণ করতে হয়। কারণ হলো অধিকাংশ ঔষধগুলো প্লাসেন্টা ক্রস করে যায়। প্লাসেন্টা মানে কি? প্লাসেন্টা হচ্ছে মায়ের শরীরের একটা অংশ, যাকে বাংলায় গর্ভফুল বলা হয়। এর মাধ্যমে ভ্রূণের মাঝে যেই পুষ্টি, খাদ্য এবং অক্সিজেনের এবং কার্বন ডাই অক্সাইডের আদান প্রদানগুলো হয় এই প্লাসেন্টার মাধ্যমে। তো এই প্লাসেন্টা যদি ক্রস করে যায় তাহলে সেই ঔষধের যদি কোনো সাইড এফেক্ট থাকে তাহলে সেটা ভ্রূণের মাঝেও চলে যাবে, ঔষধের যদি সাইড এফেক্ট না থাকে সেটা প্লাসেন্টার মাধ্যমে ক্রস হলেও যাবে না। অধিকাংশ ঔষধই এই প্লাসেন্টা ক্রস করে, এই কারণে আমাদেরকে অধিক সচেতন হতে হবে। এখন একটা কেস বলি। ১৯৫৭ সালে পশ্চিম জার্মানিতে Thalidomide নামে একটি ঘুমের ঔষধ বের করা হয় এবং সেটা বাজারজাত করা হয় এবং সেটা সেফ ড্রাগ হিসেবেই প্রচার করা হয়। পরবর্তীতে ১৯৬০ সালে দেখা যায় সারা বিশ্বের প্রায় ৪০টি দেশে ১০,০০০-এরও বেশি শিশু বিকলাঙ্গ অবস্থায় জন্মগ্রহণ করে। কারণ হিসেবে পাওয়া যায় যে থ্যালিডোমাইডের সাইড এফেক্টের কারণ। তখন এই ঔষধটি ব্যান্ড হয়ে যায়, বন্ধ হয়ে যায়। তো একটি ঔষধ কতটুকু নিরাপদ, কতটুকু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এই জিনিসগুলো কিন্তু একজন সচেতন মা হিসেবে বা প্রেগনেন্ট ওমেন হিসেবে বা একজন স্বাস্থ্য সচেতন নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকেরই জানা দরকার। তো পরবর্তীতে কি হলো, ১৯৬০ সালের পরে ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন, যেটাকে এফডিএ বলা হয়, এফডিএ এই সমস্ত ঔষধগুলোকে একটা ক্যাটাগরাইজ করে ফেললো, যেটাকে category A, category B, category C, category D এবং ক্যাটাগরি এক্স, এই পাঁচটি ভাগে ভাগ করে ফেললেন। অর্থাৎ এ ক্যাটাগরি ঔষধগুলো সহজেই আমরা দিতে পারি বা গ্রহণ করতে পারি, এটা কোনো শরীরের জন্য বা মায়ের জন্য বা ভ্রূণের জন্য কোনো ক্ষতির কারণ না। বি দেওয়া যাবে। আবার সির ক্ষেত্রে কিন্তু আরো একটু সচেতন হতে হবে যে এটা দিলে মায়ের কতটা ক্ষতি হতে পারে, মায়ের কতটুকু লাভ হতে পারে বা ভ্রূণের কতটুকু লাভ হয়, ভ্রূণের কতটুকু ক্ষতি হয়, এটা একটা রেশনালাইজ করে তখন এই ঔষধটা দিতে হয়। এমনি করে ডি এবং এক্স ক্যাটাগরির ঔষধগুলো কোনো অবস্থাতেই দেওয়া যাবে না। আমরা সচেতন নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া জানা এবং ঔষধটা নিরাপদ কিনা, গর্ভাবস্থায় নিরাপদ কিনা, অথবা আমাদের ভ্রূণের জন্য নিরাপদ কিনা, অথবা যেই মায়েরা হচ্ছে বেবিদেরকে ব্রেস্ট ফিড করান অথবা দুগ্ধ দানকারী যেই মা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এটা আরো বেশি এই একই রকম ভাবে বিষয়টি দেখতে হয়। এই জন্য আমাদেরকে ঔষধের নিরাপদ ব্যবহার, বিশেষ করে প্রেগনেন্সিতে এর ব্যবহার সম্পর্কে অধিক গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে, কারণ একটি অসচেতনতা সারা জীবনের কান্নার কারণ হয়ে যেতে পারে। সুতরাং ঔষধ সম্পর্কে আমাদের জানার কোনো বিকল্প নেই।